মালদার রূপকার এবিএ গনি খান চৌধুরীর ৯৯তম জন্মদিবস পালন করল মালদা জেলা কংগ্রেস নেতৃত্ব। প্রতি বছরের মতো এবছরও এ বিষয়ে গনি খান চৌধুরীর জন্মদিন যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। এদিন সাংসদ ঈশা খান চৌধুরী, ভূপেন হালদার, প্রাক্তন বিধায়ক আসিফ মাহবুব, মোক্তাকিন আলম, আব্দুল হান্নান সহ অন্যান্যরা মিলে প্রথমে কোতোয়ালি ভবনে বরকত সাহেবের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। পরে সকলে মিলে গনি খানের সমাধিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে দোয়া পাঠে মিলিত হন। মালদার রূপকার প্রয়াত বরকত সাহেবের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে তার স্মৃতিচারণা করেন। এরপর কোতোয়ালি ভবন থেকে বেরিয়ে মালদা শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি মোড়ে বৃন্দাবনী ময়দানের সামনে বরকত সাহেবের মূর্তি পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জানান কংগ্রেস নেতৃত্ব। এরপর মালদা টাউন হলে এবিএ গনি খান চৌধুরীর স্মৃতির উদ্দেশ্যে এক রক্তদান শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমরা আমাদের প্রিয় লিডার এবং আমার নিজস্ব জেঠু এবিএ গনি খান চৌধুরীর জন্মদিন। গ্রামের মানুষ ভালোবাসে, মালদার বাসী বরকত সাহেব ডাকতেন ওনাকে, বরকত বাবু। আজকে ওনার ৯৯ জন্মদিন। এটার জন্য আমরা একটা যেমন প্রতি বছর করি, ওনার জন্মদিনে একটা অনুষ্ঠান পালন করছি। সকাল থেকে আমরা শুরু করেছি, ওনার কবরস্থানে মালাদান করেছি, ওখানে দোয়া হয়েছে সবাইকে নিয়ে। তারপরে আমরা এখানে ওনার স্ট্যাচুটা যে রথবাড়ি মোড়ে আছে, আরও একটা স্ট্যাচুতে আমরা মালাদান করছি, ফুল দিচ্ছি। এরপরে আমাদের প্রোগ্রাম শুরু হবে রক্তদান শিবির এবং আমাদের উনার জন্মদিন সেলিব্রেশন আমাদের মালদা টাউন হলে শুরু হবে ওই 11টার দিকে। আজকে বৃষ্টির জন্য একটু স্লো হয়ে গেছে, তবু সবাই আসছে, প্রোগ্রামটা ভালো হবে। তো উনি যে কাজ করেছেন, বরকত সাহেব যে কাজ করেছেন, মালদার মানুষ এবং দেশের মানুষ ভুলতে পারে না। এবং উনি আমাদের যে উনি পথ দেখিয়েছেন, আমাদের মালদা জেলা কংগ্রেসের জন্য উনি একটা পথ দিয়েছেন যে সেবা করেন মানুষের, উন্নয়ন করে মানুষের, মানুষের গরিব লোকদের জন্য লড়াই করবে। এইভাবে আমাদের মালদা কংগ্রেস আমরা চালাবার চেষ্টা করছি এবং আমরা চলছি এভাবে। তো আজকে আমার তরফ থেকে সবার কাছে আমার শুভেচ্ছা উনার জন্মদিনের জন্য, 99 জন্মদিন। ধন্যবাদ।
জোরে একটু হাততালি দেবেন। আজকে এই 99তম জন্মদিনে প্রথম রক্তদাতা উনি স্বতঃস্ফূর্তভাবে এসে রক্ত দিয়েছেন, তার জন্য ওনাকে আমাদের এই অভিনন্দন। দ্বিতীয় মহান নেতা এবিএ গনি খান চৌধুরীর 99তম জন্মদিনে, দ্বিতীয় এবিএ গনি খান চৌধুরীর 99তম জন্মদিনে তাকে সম্মান জানিয়ে যে রক্ত দিয়েছেন। লিডারশিপ হতে গেলে প্রথমে এগিয়ে আসতে হয়, উনি প্রথমে এগিয়ে আসার জন্য এবং তথা একজন এদিকে ঘুরে, একটু ঘুরে, একটু ওপেন, জোরে একটু হাততালি।